সবার পছন্দের ঈদ স্পেশাল পাকিস্তানি মাম কটনের আবার আপডেট ডিজাইন, খুবই খুবই কম দামে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনলাইন শপ থেকে welcome জানাচ্ছি আপনাদের জন্য আবারও নতুন ভিডিও ঈদের জন্য। সবার আগে কিনে ফেলুন, খুবই খুবই কম দামে পাচ্ছেন। এই দামে কেউ দিতে পারবেন না, অনলাইন শপ থেকে পাচ্ছেন। তো জামাটা অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, বড় না কাট আউট এমব্রয়ডারি কাজ করা। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। তো এখানে তিনটা কালার আছে, তিনটা কালার অসাধারণ সুন্দর। ভিডিওটা একটু লেন্দি হবে, ফুললি দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আকাশি কালারটা দেখেছি, কালারটা দেখেন অসম্ভব সুন্দর। অল ওভার প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি, 100% cotton fabrics. যেমন লং 50 আছে, এখানে আছে 3 গজ পেয়ে যাচ্ছেন। এখানে গলাও নেই, প্যানেল নেই, এটা আপনার অল ওভার এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা থাকবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্টের সিমিলার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক অনেক সফট। হাতের সাথে অচ ফেলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সফট, একটু ভালো মানের ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, 100% কটন ফেব্রিক্স, অনেক অনেক সফট, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আপনাদের সুবিধার্থে ছবি সহ একটু পরে দেখা দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, বড় না নামার জন্য দুই পাশে কাট ওয়ার্ক এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা। আমি একটু কাছ থেকে দেখেন, দেখেন ওয়াও, খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন চাচ্ছেন তারা এই ড্রেসটি কিনে ফেলেন ঈদের জন্য, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে আমি আমাদের ভিজিটিং কার্ডের ক্যাটালগটা দেখা দিচ্ছি, নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের এখানে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারের উপরটা আমাদের এই হোয়াটসঅ্যাপ করা থাকবে, এখানে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। তো এটা হচ্ছে আছে দ্বিতীয় কালার, আগের মতো সেম ডিজাইন, গলা নেকে এমব্রয়ডারি চিকেন কারি কাজ, গলা থেকে নিচ পর্যন্ত, এখানে কোনো গলা করা নাই। অল ওভার প্রিন্টের ভিতরে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা। এই কালারটা অসম্ভব সুন্দর, মিষ্টি কালার থাকবে, আপনাদের পছন্দ হয়ে যাবেন যে এটা বাস্তব অনেক সুন্দর, 100% কটন ফেব্রিক্স, এগুলো পরে অনেক কাম পাবে ইনশাল্লাহ। একেবারে নতুন ডিজাইন সাথে তাদের জন্য এই ড্রেসটি সবার আগে কিনে ফেলেন সবার আগে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্টটা সিমিলার থাকবে, ডিজিটাল প্রিন্ট, অনেক অনেক সফট। আর এখানে হাতে এসে দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মনোমতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনাদের সালোয়ার কাপড়টি, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, পাকা আড়াই গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো মানের ফেব্রিক্সটা পাচ্ছেন, ভালো ফেব্রিক্সটা পারলে আপনি পুরো অনেক আরাম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বড় না নামার জন্য যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। এই ঈদে আপনার এই ড্রেসটি বানিয়ে নিলে আপনাদের ভালো লাগবে। দুই পাশে কাজ ওয়ার্ক, চিকেন কারি কাজ করা, বড় না পাই যাচ্ছে। তো এই ড্রেসটির প্রাইস দিয়ে দিচ্ছি খুবই খুবই কম দামে, আগের প্রাইসে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি 1600 টাকা, অনলাইন শপে লেখা পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি 1600 টাকা।
কাপড়টি অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদের সুবিধার্থে আমি আমাদের ভিজিটিং কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, 11 নাম্বার যেটা, ওইটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, পেস্ট কালার। এই কালারটা, লাস্ট কালারটা অসম্ভব সুন্দর। এটা বাস্তব অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। চিকেন কারি এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর। গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেন কারি কাজ করা, একেবারে নিউ ডিজাইন। আপনারা এই ঈদের জন্য কিনে ফেললেন সবার আগে, ঠিক আছে? এখানে আপনাদের আমি আবারও দেখা দিচ্ছি, চিকেন কারি কাজ করা নিচ পর্যন্ত, এখানে কোনো গলা করা নেই, নিচে প্যানেল কোনো করা নেই। আপনি এটা মন মতো বানিয়ে নিতে পারবেন, চাইলে গোলজা বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। আপনাদের সুবিধাতে আমি আমাদের ভিজিটিং কার্ডের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি শুরুতে এবং লাস্টে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড সিমিলার থাকবে ডিজিটাল প্রিন্ট। আর কালারটা অনেক জোস। আর হাতাইশটা দেওয়া হচ্ছে বলাতে হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড়টি পাচ্ছেন পাক্কা 2.5 গজ, একটু ভালো মানের ফেব্রিক্সটা পাই যাচ্ছে। তাড়াতাড়ি ঝটপট করে অর্ডার করে ফেলুন। তো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা পাচ্ছেন, দুপাশে আঁচল, ডিজিটাল প্রিন্টটা মার্শাল্লাহ অনেক সুন্দর। দুপাশে কাটওয়ার্ক চিকেন কারি কাজ করা হবে। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, একেবারে নিউ ডিজাইন পাই যাচ্ছে। আপাতত প্রাইসটা মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1600 টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন। আপনাদের সুবিধা হচ্ছে আমি আমাদের ভিজিটিং কার্ডের নাম্বারগুলো দিয়ে দিলাম, এখানে কোনো এডিট করা হবে না। আপনাদের সুবিধাতে ক্যাটালগটা দেখা দিচ্ছি, উপরের নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।